ঠিক আজ থেকে 2 দিন আগে আমার সাথে একটা হতাশাজনক ঘটনা ঘটে গিয়েছে। কারণ একটা মানুষ যখন আমার কাছে এসে বলছিল এই ফ্রি ফায়ার গেমটা খেলা একটা অপরাধ, এটা খেলা একটা ক্রাইম, এটা খেললে নাকি পুলিশ ধরে নিয়ে চলে যাবে, তখন তো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। তারপরে তার মুখ থেকে তার পরিবারের সাথে ঘটে যাওয়া পুরো ঘটনাটা যখন জানতে পারলাম, তখন সত্যি অনেক অবাক হয়েছিলাম। তো চলো এখন আমরা জেনেই নিই যে তাদের পরিবারের সাথে আসলে কি ঘটেছিল, যার কারণে সে এত বড় বড় কথা আমাকে বলেছিল। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো ব্যাপারটা হচ্ছে, আজ থেকে ঠিক 2 দিন আগে আমি আর আমার ফ্রেন্ড কলেজ থেকে বাসায় ফিরছিলাম, আর সেই সময় আমাদের সাথে এই ঘটনাটা ঘটে। তো ভাই, আমাদের কলেজে স্টুডেন্টদের জন্য আসলে বাইক পার্কিং করা বা কার পার্কিং করার কোনো জায়গা নেই, এই জন্য আমাকে রীতিমতো ইজি বাইকে যাতায়াত করতে হয়। আর আমি আর আমার বন্ধু একই সাথে কলেজে যাওয়া আসা করি, কারণ আমাদের বাসা অনেকটা পাশাপাশি হয়, একই সাথে যাওয়া পড়ে। আর আমরা সবসময় ইজি বাইকে যেতেই বেশি পছন্দ করি। তো ঠিক এমনই একটা দিন কলেজ করে যখন দুপুরবেলা ক্লান্ত শরীর নিয়ে ইজি বাইকে করে বাসায় আসছিলাম, তখন আমার বন্ধুর সাথে আলোচনা করছিলাম। তো ভাই, এখানে বলে রাখা ভালো, আমার বন্ধু কিন্তু ফ্রি ফায়ার খেলে আর আমরা কিন্তু একই সাথে খেলি। আর সব থেকে বড় কথা, আমরা দুইজনই মোটামুটি লেভেলের প্রো, মানে নামে প্রো প্লেয়ার আর কি। তো ব্যাপারটা হচ্ছে, আজ থেকে 2 দিন আগে যখন কলেজটা ছুটি দেয়, তখন আমরা ইজি বাইকে করে বাসায় আসার জন্য একটা ইজি বাইকে উঠে পড়ি। যেহেতু দুপুরবেলা ছিল, সেহেতু ইজি বাইকে শুধু আমি, আমার বন্ধু আর যে ইজি বাইক চালাচ্ছে সেই ছিল। তো কাহিনী হচ্ছে, তোমরা সকলে জানো যে আমাদের গেমের মধ্যে নতুন র্যাঙ্ক সিজন আসছে, অর্থাৎ র্যাঙ্ক ড্রপ করে দিয়েছে। এখন সবার আবার প্রতিযোগিতা শুরু হয়ে যাবে গ্র্যান্ড মাস্টার ওঠার, কারো হিরোইকে যাওয়ার। তো আমার বন্ধু আবার যখন নতুন সিজন আসে তখন গ্র্যান্ড মাস্টার পুশ দেয়। তো আমিও তার কাছে জিজ্ঞেস করছিলাম যে দোস্ত, 2 দিন পরেই তো মনে কর নতুন র্যাঙ্ক সিজন আসছে, তুই কি আবার গ্র্যান্ড মাস্টার পুশ দিবি? তো তখন আমার বন্ধু বলে ওঠে যে গ্র্যান্ড মাস্টার তো আমার রক্তে মিশে গেছে দোস্ত, আমার তো গ্র্যান্ড মাস্টার পুশ দিতেই হবে। তো এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে, গ্র্যান্ড মাস্টার পুশ আবার আমার দ্বারা পোষায় না, ঠিক আছে? আমি কখনো গ্র্যান্ড মাস্টার পুশও দিইনি আর আমার দ্বারা পুষায় না, ওই পুশ করে করে খেলা, আমি রাশের প্লেয়ার ভাই। তো এই নিয়ে দুইজনের মধ্যে একটু খুচাখুচি চলতেছে। আমি ওর খুঁচাচ্ছি যে তুই তো বট প্লেয়ার, তুই তো গ্র্যান্ড মাস্টার পুশ ছাড়া আর কিছু দিতে পারিস না, আমাদের মতো রাশ করে খেলতে পারিস না। তো আমার বন্ধু বলতেছে যে দেখ, গ্র্যান্ড মাস্টার পুশ দিতে গেলে ধৈর্য লাগে বেটা, রাত দিন 24টা ঘন্টা গেম প্লে করতে হয়, যা তোদের দ্বারা সম্ভব না। তো আমাদের মধ্যে এই কথাগুলো আবার যে ইজি বাইক চালাচ্ছিল সে আবার মনোযোগ দিয়ে শুনছিল। তো আমাদের কথা বলার এক পর্যায়ে যে আমাদের ইজি বাইক আলা হঠাৎ করে বলে ওঠে যে ভাই, তোমরা কি ফ্রি ফায়ার গেমটা খেলো? আমরা তো সবাই অবাক যে এই লোক আবার ফ্রি ফায়ারের কথা কনতে জানলো। অনেকটা উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করলাম যে হ্যাঁ আঙ্কেল, আমরা তো ফ্রি ফায়ারে খেলি, কিন্তু আপনি এই ফ্রি ফায়ার সম্পর্কে কিভাবে জানলেন? তো আমাদের প্রশ্নের কোনো উত্তরই না দিয়ে আঙ্কেল হঠাৎ করে বলে উঠলো যে তোমরা যে ফ্রি ফায়ার খেলো, তোমাদের বাবা মা কি জানে? তো বরাবরের মতো আমি বলে উঠি যে হ্যাঁ আঙ্কেল, আমার বাসা থেকে তো সবাই জানে, আরও বরং আমার আব্বু আম্মু বলে যে তুই এই গেমটা খেল বা আরো বেশি করে খেল। হঠাৎ করে ইজি বাইক আলা একটু রেগেই বলে উঠলো যে তোমার আব্বু আম্মু কিছু বোঝে না এই গেমটা।